I tried so hard and got so far, but in the
আজকে বাবার বাসায় প্রথমবারের মতো চিকেন সাসলিক করে সবাইকে খাওয়ালাম। তো প্রথমবারের তুলনায় কেমন হলো আর কিভাবে করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন পুরো ভিডিওটি শুরু করা যাক। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম আরো একটি রেসিপি ভিডিও নিয়ে। সাসলিক বানানোর জন্য এখানে হচ্ছে আমি মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি, আর যেই রকম সাইজের আমার দরকার সেই রকম সাইজ অনুযায়ী আমি কেটে নিয়েছি। দেন এখানে আমি কিছু মশলা নিয়ে নিলাম, আর মশলার মধ্যে হচ্ছে আদা রসুন পেস্ট, তারপর হচ্ছে মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, লবণ আর হচ্ছে লেবু নিয়ে নিয়েছি। তো গুঁড়া মশলাগুলো আমি এখন মাংসের মধ্যে দিয়ে দিলাম। দেন এখানে হচ্ছে আরও কিছু অ্যাড করব, আর লেবুর রসটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমি দিয়ে দেবো সয়া সস আর হচ্ছে টমেটো সস। সব কিছু দিয়ে এখন আমি ভালোভাবে মাংসটাকে মিক্স করে ম্যারিনেশন করে রাখবো। তো এখানে হচ্ছে ম্যারিনেশনটা ইম্পর্ট্যান্ট, মানে আপনি যত ভালোভাবে চিকেনটাকে ম্যারিনেশন করতে পারবেন তত ভালো টেস্ট আসবে। আর আমি হাফ আওয়ারের জন্য রাখবো, যেহেতু আমার সময় কম, তো 1 ঘন্টা বা 1.5 ঘন্টা রাখতে পারলে আরও বেশি ভালো, মাংসের ভিতর একদম প্রপারভাবে মশলাটা ঢুকে। তো এখানে হচ্ছে আমার মিক্স করা শেষ মাংসের সাথে মশলা। দেন হচ্ছে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রাখবো। আর এই আধা ঘন্টা আমি এই কাঠিগুলোকেও পানিতে ভিজিয়ে রাখবো, মানে এটা হচ্ছে সাসলিক কাঠি। আর অবশ্যই পানিতে ভিজিয়ে রাখতে হবে হাফ আওয়ারের জন্য, কেননা যখন আমি সাসলিকগুলো তেলে ভাজবো তখন যেন এই কাঠিগুলো পুড়ে না যায়, সে কারণে আমাকে হাফ আওয়ারের জন্য ভিজিয়ে রাখতে হবে পানিতে। দেন আমি কিছু ভেজিটেবল নিয়ে নিলাম। আর এখানে হচ্ছে আমি সাসলিকগুলোকে একটু কালারফুল করার জন্য আমি কিছু কালারফুল ভেজিটেবল নিয়ে নিয়েছি, যেমন হচ্ছে আমি পেঁয়াজ নিয়েছি, তারপর টমেটো নিয়েছি, টমেটো যেহেতু লাল, তারপর হচ্ছে আমি এখানে ক্যাপসিকাম নিয়েছি, আমি হচ্ছে গ্রিন ক্যাপসিকামটা নিয়েছি, তারপর হচ্ছে গাজর নিয়েছি, গাজর তো একদম কমলা রঙের থাকে, তো কালারফুল করেছি যেন কালারফুল দেখা যায়, দেখতেও ভালো লাগে। তো এখন হচ্ছে ভেজিটেবলগুলোকে আমি একদম মাংসের সাথে আবার মিক্স করে নিয়েছি যেন মশলাগুলো ভেজিটেবলের সাথে মিক্স হয়। দেন হচ্ছে এই তো আমি কাঠের মধ্যে একের পর এক, মানে নিজের ইচ্ছা মতো, এটা হচ্ছে বলার কিছু নেই, নিজের ইচ্ছা মতো যেভাবে ইচ্ছা সেভাবে সাজিয়ে নেওয়া যায়। একবার এক ভেজিটেবল, দেন হচ্ছে মুরগির মাংস, তারপর আবার আরেক রকম ভেজিটেবল, তো এভাবে দিয়ে আমি একটু কালারফুল করে সাজিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে যে যেভাবে করতে চায়, যার যেভাবে ইচ্ছা সেভাবেই করতে পারে। তো এখানে হচ্ছে আমি এখন ভেজে নেব। তো ভাজার আগে আমি একটা সস তৈরি করব। আর এই সসটা তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি টমেটো সস, তারপর হচ্ছে দিয়ে দিলাম একটু চিনি, আর তারপর দিয়ে দিব আমি তেল। আর এটা হচ্ছে আমি সাদা তেলটা ইউজ করেছি, মানে রান্নার যে সয়াবিন তেল সেটাই ইউজ করেছি। তো এটাকে আমি একটু ভালোভাবে মিক্স করব। ভালোভাবে মিক্স করলে এটাতে একটা ক্রিমি ভাব বা ক্রিমি টেক্সচার চলে আসবে। তো এই তো দেখতেই পাচ্ছেন একটা ক্রিমি ক্রিমি ভাব আসছে।
তো এই সসটা হচ্ছে আমার যখন সাসলিকটা আমি ভাজবো তখন হচ্ছে আমার লাগবে। তো কিভাবে লাগবে সেটা তো অবশ্যই দেখবেন। চলে আসলাম সাসলিকগুলো ভাজার জন্য। তো এখানে হচ্ছে আমি একটা কড়াইতে অল্প একদম তেল দিয়ে দিয়েছি, আর অবশ্যই অল্প তেলে ভাজতে হবে। আর আমি চুলাটাও একদম লো আঁচে করে নিয়েছি, না হলে পুড়ে যাবে আর মাংসগুলো সিদ্ধ হবে না বা সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হবে না। তো এই তো দিয়ে দিলাম। আর এগুলো হচ্ছে এক সাইডে হলে আবার উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। তো উল্টানোর পর হচ্ছে আমার এখন হচ্ছে যেই সসটা আমি বানিয়েছি সেটার কাজ। আর এই তো এটা হচ্ছে একটা ব্রাশ দিয়ে আমি এই সসটা আবার সাসলিকের উপর দিয়ে দিব। তাহলে যেই সাসলিকটা একটু ড্রাই ড্রাই মানে হবে, তো সেটা হচ্ছে ড্রাই হবে না। এই সসটার কারণে একটু ক্রিমি ক্রিমি ভাব বা খেতেও অনেক বেশি ভালো লাগবে আর টেস্ট লাগবে। তো এটা হচ্ছে আমি প্রথমবার বানাচ্ছি বা প্রথমবার বানিয়েছি, সে তুলনায় আমিও ইউটিউব দেখে শিখেছি। এখানে হচ্ছে সাসলিকগুলো পুড়ে যায়নি। আমি যে সসটা ইউজ করেছি সেই সসটা আসলে কড়াইতে পড়ে গিয়ে দেন হচ্ছে সেগুলো পুড়ে গিয়েছে। তো এই তো দেখতে পাচ্ছেন যে বানানোর পর কতটা দেখতে ইয়াম্মি আর কতটা ভালো লাগছিল। তো সাসলিকটা খাওয়ার জন্য আমি কিছু রুটি বানিয়েছিলাম, দেন হচ্ছে সাথে ছিল সালাদ আর হচ্ছে সস। তো আমাদের তো অনেক বেশি ভালো লেগেছে আর সবাই বলেছে যে অনেক বেশি মজা হয়েছে। তো প্রথমবারের তুলনায় আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।